সোমবার বাইশ জুন দুপুর দুইটায় লালমনিরহাটে ধর্ম অবমাননার অভিযোগ উঠে এক হিন্দু ধর্মাবলম্বী পিতা পুত্রের নরসুন্দরের পরেশচন্দ্র শীল ও বিষ্ণুচন্দ্র শীলকে মারধর করে থানায় সোপর্দ করে এলাকাবাসী। স্থানীয় মুসল্লি ও জনগণ ওই সেলুনে গিয়ে পরেশচন্দ্র শীল ও বিষ্ণুচন্দ্র শীলকে আটক করলে উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয়। তাৎক্ষণিক খবর পেয়ে পুলিশ ওই দুই ব্যক্তিকে হেফাজতে নেয়। এ সময় খবর পেয়ে যৌথ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বলে জানা গিয়েছে। পরেশচন্দ্র শীল পরিবার সূত্রে জানা গিয়েছে, তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো ধর্ম অবমাননার অভিযোগ পাওয়া যায়নি। সেলুনে চুল কেটে দশ টাকা কম দেওয়াকে কেন্দ্র করে কথা কাটাকাটি থেকে মব তৈরি করে তাদের উপর নির্যাতন করা হয় এবং পরে ধর্ম অবমাননার মিথ্যা অভিযোগ দিয়ে পুলিশের কাছে সোপর্দ করা হয়।
আমি দীপ্তি রানী রায়, পরেশচন্দ্র শীল আমার শ্বশুর, শ্রী বিষ্ণুচন্দ্র শীল আমার স্বামী। তারা দুজনে গোসলা বাজারে দোকান করে। তো কালকে ভালো মানুষ ওরা দোকানে গেল, কিভাবে মানে কি যে হয়েছে সেটা তো আমরা জানি। তো আজকে আমার ননদ আছে, আমার ননদ আমাকে বলতেছে বোন চলো ওদেরকে আমরা জেলে দেখতে যাব। আমি আমার ননদ সহ দেখতে গেলাম। দেখতে গিয়ে আমি জিজ্ঞাসা করলাম যে আসলে ঘটনাটা কি হয়েছে, কিসের থেকে এত কিছু হয়ে গেল। এখন আমার স্বামী আর আমার শ্বশুর বললো যে মা কোনো কিছু না, সামান্য দশ টাকার কারণে আজকে এত কিছু। আমি ছেলেটার কাছে মানে আমার অর্জিত যেটা টাকা আমি সেটাই চাইছি, আর ও আমার অর্জিত টাকা আমাকে দিবে না, আর না দেওয়ার কারণে এত কিছু হলো। আমি দশ টাকা মানে ছাড়বো না, আর ওই আমাকে দশ টাকা দিবে না। আর না দেওয়ার পরে তখন আমাকে বললো যে আমি আপনাকে দেখে নেব। তো আমি আর কিছু বলতে চাই না, আমি শুধু দর্শকের কাছে একটাই অনুরোধ করে যাই, আমি আমার শ্বশুর আমার স্বামীর যে নির্যাতন, যে যে লাইলুটা আমার দোকানে হয়েছে, তার আমি সুষ্ঠু বিচার চাই।
লালমনিরহাটে ধর্মীয় কটূক্তির অভিযোগে নরসুন্দর বাবা ছেলেকে হেনস্থা গ্রেফতারের প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল করা হয়। এছাড়া বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়া আলোচনা ও সমালোচনার ঝড় বইছে। এ ঘটনায় স্থানীয় এক মসজিদের ইমাম বাদী হয়ে থানায় মামলা করেছেন ওই পিতা পুত্রের নামে। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।